যারা পবিত্রতা অর্জন করে সব সময় পাক পবিত্র থাকে নিট অ্যান্ড ক্লিন থাকে এই ক্লিনলিনেস কাল্লা পছন্দ করেন সুভান কি সুন্দর আমাদের ধর্ম কত চমৎকার আমাদের ইসলাম প্রদিজুবিল্লাহ হে রব্বা অবিল ইসলাম এ দিনা আমরা আল্লাহরে রব হিসেবে পেয়ে খুশি ইসলামকে দিন হিসেবে পেয়ে খুশি ঠিক কিনা হেব্বুল মোতা তহিরিন আল্লাহ তালা পবিত্রতা অর্জনকারীদের বড্ড পছন্দ করেন মোতা তহিরিন যারা সব সময় সময় পাক পবিত্র থাকে পরিচ্ছন্ন থাকে এবং এটা খুব জরুরি রসুসম বলেছে না তুহুর শত্রুল ইমান পবিত্রতা এটা ইমানের অঙ্গ কেন ইমানের অঙ্গ কারণ নামাজ যার নাই তার ইমান নাই আর পবিত্রতা ছাড়া নামাজই হয় না এজন রসুল ইসলাম বলেছেন পবিত্রতা ইমানের অঙ্গ সুহান পড়েন দেখেন নামাজের যে আহকাম আর কান আছে আহকাম তো বাইরে নামাজ শুরুর আগে এর মধ্যে তিনটা আহকাম বা তিনটা ফরজি হচ্ছে এই পাক পবিত্রতা নিয়ে ছোটবেলা আপনারা পড়েছেন না শরীর পাক কাপড় পাক নামাজের জায়গা পাক তার মানে আপনি নামাজে যখন দাঁড়াবেন না শরীরটা পাক পাক পবিত্র হইতে আপনি যে ড্রেস গায়ে দিয়ে নামাজে দাঁড়ালেন এটা পবিত্র হইতে হবে যেই জায়গাটাতে আপনি নামাজের জন্য দাঁড়ালেন ওই জায়গাটা পবিত্র পবিত্র হতে হবে এই তিনটা জায়গা পবিত্র কিনা আপনাকে এনশিওর করে আল্লাহ আকবর তার আগে আল্লাহ আকবর বললে হবে হবে না এই ইসলাম হাতে ধরিয়ে ধরিয়ে আমাদেরকে পবিত্র হওয়ার পদ্ধতি শিক্ষা দিয়েছেন রাসুল ইসলাম যখন এগুলো শিখাতেন মুশ্রিকরা হাসতো হাই রে কেমন নবী তোমাদের কি ব্যাপার টয়লেটে যাইতে হয় এটাও শিখায় সাহাবারা বলতেন হ্যাঁ আমাদের নবী ধরে ধরে আমাদের শিখায় যে টয়লেটে ঢুকতে বাম পা বেরোতে ডান ঢোকার আগে দোয়া বলা তাস্তক বিলুল কেবলা কেবলা হওয়া যাবে না ঢিলা ইউজ করলে তিনটা ইউজ করো বেজর করো প্রতিটা জিনিস কি করে অজু করতে হয় কি করে তায়াম মন করতে হয় কি করে ফরজ গোসল করতে হয় আমার নবী ধরে ধরে আমাদের শিখিয়েছেন ঠিক কিনা ধরে ধরে শিখিয়েছেন কিভাবে ওযু করবেন রাসূল সাল্লাল্লাহু গামলা নিয়ে তিনি দেখিয়েছেন কিভাবে তাইমুম করবেন মাটিতে বাড়ি দিয়ে তাইমুম করে দেখিয়েছেন কেমন করে মিসওয়াক করবেন দেখিয়েছেন কিভাবে আতর ইউজ করবেন দেখিয়েছেন ক্লিনলিনেসের যতই হতে পারে সব বিশ্বনবী আমাদের শিখিয়েছেন এমনকি কালাউল্লামা জিদ আল্লাহ তাআলা আমাদেরকে সুস্পষ্ট জানিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা কুমতুম ইলাস্ সালাতি ফাগসিলু ওয়ুজুহাকুম যখন নামাজে দাঁড়াবে আগে ওযু করো ফাগসিলু হুজু হাকুম যারা আরবি বোঝেন আগে মুখ ধুয়ে নাও ও আইজিয়াকুম ইলাল মারাফেক তারপরে দুই হাত কোনই পর্যন্ত ধুয়ে নাও ওম সাহু বিরু উসিকুম তারপর মাথা মাসে করে না। ও আর জুলাকুম ইলাল কাবাইন আর পরে টাকনু পর্যন্ত দুই পা ধুয়ে নাও বুঝু হয়ে গেল না হয়েছে না হয়েছে না এভাবে ধরে ধরে আমাদেরকে শেখানো হয়েছে যদি গোসল ফরজ হয় ওয়াইংকুম তুম জুনুবান ফত হারু গোসল ফরজ হলে গোসল করে না এখন অজু গোসলের জন্য পানি নাই তো অজু আর গোসলের জন্য যদি পানি না থাকে ফালাম তাজিদু মা আন তাইয়ামু সঈদান্তিবা পবিত্র মাটি দিয়ে তায়াম্মিন করো দেখেন অজুও শিখাইলো কোরআন তায়াম্মুমও শিখাইলো কোরআন পাক পবিত্র হওয়ার ক্লিনলিনেসের যত আয়োজন আছে সব আল্লাহর কোরআনে আছে না নাই নাই সব আল্লাহ তালা আমাদেরকে জানিয়ে দিয়েছেন এবং আহমদান আয়সরাদ তালা

যে সমস্ত অম্মতেরা অজু করে নামাজ করেছে অজুর পানি তাদের গায়ের যে যে জায়গায় লেগেছে এই জায়গাগুলো দিন রেডিয়াম বাতির মতো করে আমি এটা আকবর এবং অতিরিক্ত পবিত্রতা অর্জনের জন্য কিছু সাহাবিদেরকে আল্লাহ স্পেশালি কোরআনে অ্যাপ্রিসিয়েট করেছেন তারা হচ্ছে মসজিদে কোবাপল্লীর আশেপাশে যে সাহাবারা তারা অতিরিক্ত পবিত্রতা দর্জন অর্জন করতেন আল্লাহ তালা বলেন ফিহিরি কহার এই মসজিদে কুবার আশেপাশে এমন কিছু মুসল্লি আছে যারা পছন্দ করে পবিত্রতা অর্জন করতে বেশি পবিত্রতা অর্জন করতে তারা পছন্দ করে আর অল্লাহবুল মোত্তাহিরিন আল্লাহ তালা অতিরিক্ত পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেন পছন্দ করেন সুবাহ আল্লাহ পড়ে তাদের প্রশংসা যখন আল্লাহ তালা কোরআনে করলেন বিষ্ণুসালাম তাদেরকে ডাকলেন বললেন ও কোওয়াপল্লির সাহাবিরা বলো নাকি তোমাদের নাম বিশেষ ভাবে আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছে যে ফিহি রিজালুন একুব না ইয়া তাতাহারু কি তোমাদের এমন গুণ তোমরা কিভাবে পবিত্রতা অর্জন করো তারা বলতে আরম্ভ করলো যে না তাওয়াব্দ ওলি সলা আমরা নামাজের সময় ওযু করি ওয়া নাকতাসিলু মিনাল জানাবা গোসল ফরজ হলে গোসল করি ওয়া নাসতানজিব বিল মার পানি দিয়ে ইস্তিনজা করি সুবাহান আল্লাহ এই পানি দিয়ে স্তেঞ্জা করাটা আল্লাহ পছন্দ করেছেন ওনাদের সময় ওনারা পানি দিয়ে স্তেঞ্জা করত না পাথর দিয়ে ঢিলা দিয়ে তারা ক্লিন হয়ে যেত এর কারণ হচ্ছে তাদের খাদ্য প্রক্রিয়াটা এমন ছিল ড্রাই ফুড খেত তো খেজুর গোস্ত রুটি তো তাদের স্টুলটা এরকম রকম হইতো আরবের লোকদের অনেকের এই স্টুলটা এরকম হয় যেমন আমাদের যখন কখনো কোষ্ঠকাঠিন্য হয় তখন দেখবেন যে আমাদেরও এরকম হয় আমরা যখন স্টুল পাস করি তখন আমাদের এই পায়ুপথটা মূলত বেরিয়ে আসে স্টুল পাস করে আবার আমাদের দেহের ভেতরে চলে যায় ফলে যখন কারো কোষ্ঠকাঠিন্য হয় তখন দেখা যায় যে তারা টিস্যু ইউজ করা লাগে না আমাদের কখনো কখনো এরকম হয় না হয় তো সারা বছর একই রুকে ওনাদের আসলে টিস্যু ইউজ করা লাগে না ওনাদের স্টুলটা এরকম কিন্তু পরেও ওই সাহাবারা এক্সট্রা পানি ইউজ করতেন আমরা যেমনি কল পানি ওই সময় পানি এত অ্যাভেলেবল ছিল না সপ্তাহে একদিন গোসল করার সুযোগ পেতেন পানি মানে এটা গোল্ডের মতো দাম ডায়মন্ডের মতো দাম পানি মরুভূমিতে তো তারা বলে অনাস্থান জি বিল মা আমরা পানি জমিয়ে রাখি সেই পানি দিয়ে আসতেন যা করি। করিন বললেন। লা ফাহু আ দাখ ফা আলাইকুমু তাহলে এটাই সেই কারণ এটাই সেই কারণ এর জন্যই আল্লাহ তালা স্পেশালি কোরনের ভিতরে তোমাদের নাম তুলে দিয়েছেন সোহান আল্লাহ তা আমরা যেন এই পবিত্রতাকে গুরুত্ব দেই প্রিয় কারণ আল্লাহ তালা তিনি বলছেন ইন্নাল্লাহা কে ফেডু তাওয়াবিন তিনি তাওবাকারীদের যেমনি ভালোবাসেন ওয়াই ওহিবুল মোতাতাহিরিন তিনি পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন আমরা যেন অজু করার সময় খুব ভালোভাবে করি রাসুসাইসলাম যখন বললেন অজুর পানি যেখানে লাগে ওটা জল জল করে জ্বলবে তা আবু হরার রাদিল্লা তালান হো হাত তো দিতে হয় কোনি পর্যন্ত উনি এতটুকু দুই উনি বলতেন যে কেমন দিন আমার হাত এতটুকু পর্যন্ত জল করলো কি মাইন্ডসেট ওনাদের সুবহান আমরা যেন এই ক্লিনলিনেসের সর্বোচ্চ নাজরানা পেশ করি সর্বোচ্চটা যেন আমরা সবসময় মেসোয়াক করা পারফিউম ইউজ করা অজু গুসু যেন আমরা করি ফলে আমরা মোতাত হেরিন পবিত্রদের অন্তর্ভুক্ত হতে পারবো আর আল্লাহ তালা পবিত্রদের বড্ড ভালোবাসে বুঝতে পেরেছেন তাহলে এক নম্বরে মহসিনুন যারা অ্যাকশান করে দুই নম্বরে যারা তাওবা করে তিন নম্বরে যারা পবিত্র থাকে চার নম্বরে কুন যারা আল্লাহ তালাকে ভয় পায় আল্লাহ তালা বলছেন হ্যাঁ যারা ওয়াদা রাখে আল্লাহকে ভয় করে আল্লাহ তালা এই মোত্তাকিদের বড্ড ভালোবাসে মোত্তাকি অর্থাৎ আল্লাহ সচেতনতা আল্লাহ ভীরুতা যাদের ভেতরে আছে যে কোনো পরিস্থিতিতে তারা ভাবে যে আল্লাহ তালা আমাকে দেখছেন এই সেন্স এই অনুভূতি যার মধ্যে আছে সে মোত্তাফি তা আমরা মানুষের সামনে যেভাবে যেরকম সৎ থাকি আমরা যদি মানুষের চোখপুর আড়ালেও সৎ থাকি তাহলে আমরা মোত্তাকেই বুঝতে পেরেছেন বোত্তাকের তাকুয়ার অনেক সংজ্ঞা আছে অনেক সংজ্ঞা সবচেয়ে সহজ সংজ্ঞা হচ্ছে মানুষের সামনে আমরা যতটা ভালো আমার প্রাইভেট লাইফেও যদি আমি ততটা ভালো হই তাহলে আমি মোত্তাকেই একটু যোগ বিয়োগ দিয়ে নেন নিজের সাথে নিজে যে আমি পাবলিকলি যতটা ভালো প্রাইভেটলি ততটা ভালো কিনা যদি হই তো আমি মোত্তাকেই ওমরে ফারুক রাদি আল্লাহ তালাহ একবার উবাই ইবনে কাবকে বললেন ইয়া উবাই মা হুয়া তাকোয়া আল্লাহ কোরআনে এত তাকোয়ার কথা বলেছেন তাকোয়াটা কি উনি প্রশ্নের উত্তর না দিয়ে উনিও প্রশ্ন করলেন উনি বললেন হাল সালাক কাতর ইকান্দা ইয়া আমির মিনেন আপনি কি কখনো মরুভূমিতে কাঁটাযুক্ত রাস্তা দিয়ে হেঁটেছেন উনি বললেন হেঁটেছি তো কিভাবে হেঁটেছেন দেখেন কেমনে উত্তর দেয় এক সাহাবি আরেক সাহাবি যেখানে যে রাস্তায় কাটা আছে ক্যাকটাস আছে গুল্মলতা কিভাবে হেঁটেছেন তিনি বললেন ইস্তাহাত চু আথা সাম্মার চু আমি আমার জুব্বা পাগড়ি খুব আটো সাটো করে কাপড়টা উপরের দিকে টেনে এমন সাবধানে হেঁটেছি যাতে ক্যাকটাসের কাটা আমার গায়ে না লাগে এই পথটা পারে দিতে খুব সাবধানে খুব প্রিকশন কশন নিয়ে এক্সট্রা কশন নিয়ে আমি পার হয়েছি তবু আপনি কাপ বললেন হ্যাঁ দেখো তাকো এটাই তো তাকো হয়তো বুঝে গেছেন আপনি আপনি একটু আগে প্রশ্ন করছেন তাকোয়া কি এটাই তাকোয়া বলে তাই নাকি তিনি বললেন হ্যাঁ তো তিনি দুনিয়ার চলতি পথে ডানে বা এরকম অনেক পাপের হাত আপনাকে স্পর্শ করতে চাইবে ওই যে কাটাযুক্ত রাস্তা দিয়ে আপনি যেভাবে সাবধানে গায়ে না লাগে খুবই প্রিকশন নিয়ে হেঁটেছেন এই দুনিয়ার পুরো জার্নিটা যদি এইভাবে চালাতে পারেন তাইলে আপনি মত তাকে আল্লাহ তালা বলেন যাদের মধ্যে এই তাকোয়ার সেন্স আছে আমি তাদেরকে ভালোবাসি তাকোয়া হচ্ছে কেউ না দেখলেও আল্লাহ দেখেন এই অনুভূতি সবার চোখ ফাঁকি দেয়া গেলেও একজনের চোখ ফাঁকি দেয়া যায় না তিনি কে এ এই অনুভূতির নাম হচ্ছে তকোয়া আল্লাহ বলেন ইন্না আকরমাকুম আইন্দাল্লাহ কাকুম তোমাদের মধ্যে সবচাইতে আল্লাহর কাছে সম্মানিত ব্যক্তি যার মধ্যে আল্লাহর ভয় বেশ নাকি আল্লাহ বলছে তোমাদের মধ্যে যে সবচেয়ে বড় বিলিয়ন ইয়ার সে আল্লাহর কাছে সম্মানিত দেখতে বেশি সুন্দর সে সম্মানিত যার জনবল আছে অর্থবল আছে লোকবল আছে না তাকোয়া তাকেও হচ্ছে ক্রাইটেরিয়া যার তাকুয়া বেশি সে আমার কাছে সম্মানিত আল্লাহ তালা বলেন ওমাইয়াদ্লা যা আল্লাহ মখরাজা ওয়ার সুখমিল হাইসুলা ইয়াসিব যে আল্লাহকে সবসময় ভয় পাবে যে মুক্তাকে সে কোথাও জীবনে আটকাবে না কোথাও আটকাবে না জীবনে কোনো বিপদ আসলে একটা ওয়ে আউট একটা এক্সিট মালয়েশিয়াতে তো বলে কেলুয়ার মালয়েশিয়া কি বলে এ জীবনে কোথাও আটকাবেন না আটকাইলে একটা কেলুয়ার পেয়ে যাবেন কেলুয়ারের ব্যবস্থা করে দিবে কে ব্যবস্থা করে দিবেন আর এমন জায়গা থেকে তিনি রিজিকের বন্দোবস্ত করবেন আপনি কল্পনাও করেন নাই সোহান